যে সকল ভাইরা খামার শুরু করতে চাইতেছেন তাদেরকে বলবো আপনারা দেশি গরু দিয়ে খামার শুরু করেন, কারণ দেশি গরুতে খরচ কম লাভ বেশি। আপনি তাহলে শুধুমাত্র খড় দিয়ে কিন্তু দেশি গরু পালতে পারেন এবং বছরে কিন্তু তিন চার লক্ষ টাকা কিন্তু লাভ করতে পারেন শুধুমাত্র এই দেশি গরু পালন করে। তার এ টু জেড আজকে আমি আপনার সাথে আলোচনা করবো। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা। শুরুতে একটা কথা বলি ভাই, আপনি নতুন খামারি, আপনার গরু সম্বন্ধে অভিজ্ঞতা কম, তাই আপনাকে ছোট পরিসরে শুরু করতে হবে। এক্ষেত্রে আপনি কিন্তু চাইলে খুব সহজেই দেশি গরুতে খামার শুরু করতে পারেন। এখানে কিন্তু আপনার অনেক বড় কিন্তু শেডের দরকার নেই। আপনারা যে শেডটা দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র উপরে পলিথিন দিয়ে কিন্তু একটা শেড তৈরি করা হয়েছে এবং নিচে জাস্ট দুইটা কিন্তু চারি বসানো আছে। এর থেকে বোঝা যায় আপনি যদি নতুন অবস্থায় খামার শুরু করতে চান তাহলে আপনাকে ব্যবস্থাপনার দিক থেকে অনেক শক্তপোক্ত হতে হবে এবং আপনাকে সবসময় চিন্তা করতে হবে কীভাবে আপনার ব্যয়গুলোকে কমিয়ে আনা যায়, যার কারণে আপনি শুরুতেই দেশি গরুতে খামার শুরু করবেন এবং অবশ্যই ভালো দেখে শুনে আপনি হাট থেকে দেশি গাভী কিনবেন। এবং দেশি গাভী কেনার যে লাভ, দেশি গাভীতে কিন্তু খুব একটা দুধ হয় না, কিন্তু একটা যে বাছুরটা হয় ভাই, এটা কিন্তু সোনার হরিণ। দেশি গরু তো আপনি দেখতে পাবেন সুন্দর সুন্দর বাছুর হয়। যদি ভাগ্য কবে আপনি যদি ষাঁড় বাছুর হয় তাহলে কোনো কথাই নেই, কারণ আমরা যখন দেখেছি কোরবানি ঈদে কিন্তু দেশি গরুর ছোটো ছোটো যে ষাঁড়গুলো আছে এগুলো কিন্তু চাহিদা বেশি, বড় বড় গরুর থেকে কিন্তু ছোটো ছোটো ষাঁড় গরুগুলা চাহিদা বেশি। আর আপনাকে এই দেশি গরু লালন পালন করার ক্ষেত্রে খরচ কিন্তু খুব কম হয়। আপনার যদি এরকম যদি দুই তিনটা বা চারটা যদি গাভী থাকে তাহলে আপনি প্রতি বছরই কিন্তু দুই তিনটা বা তিনটা চারটা কিন্তু বাছুর পাবেন। আর বাছুরটাই হচ্ছে দেশি গরুর সর্বোচ্চ লাভের অংশ। আপনি যদি প্রত্যেক বছর যদি দুই তিনটা বাছুর পান এবং সেখানে যদি দুইটা করে ষাঁড় বাছুর থাকে তাহলে আপনি একবার ভেবে দেখেন এই ষাঁড় বাছুরগুলো কিন্তু কোরবানিদের কিন্তু ব্যাপক চাহিদা থাকে। আমরা জানি দেশি গরুর কোরবানিদের চাহিদা বেশি এবং দামও কিন্তু বেশি পাওয়া যায়। তাহলে আপনি কিন্তু ধীরে সুস্থে কিন্তু দুইটা তিনটা ষাঁড় বাছুর বিক্রি করে কিন্তু প্রতি বছরে কিন্তু দুই তিন লক্ষ টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। তাতে করে আপনার যে গাভীগুলো ছিল গাভীগুলো কিন্তু আপনার খামারে কিন্তু রয়ে গেল, সাথে সাথে আপনি প্রতি বছরে দুই তিন লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আমি কেন আপনাদেরকে দেশি গরু দিয়ে খামার শুরু করতে বলতেছি, কারণ গরু সম্বন্ধে আপনার কিছু জ্ঞান দরকার, যেহেতু আপনার অভিজ্ঞতা কম, গরুকে কী ধরনের খাবার দিতে হয়, গরুর কী ধরনের রোগ বালাই হয়। আপনি যখন আস্তে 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 দেশি গরুগুলো লালন পালন করবেন তখন একটা সময় দেখবেন আপনি অনেক অভিজ্ঞ হয়ে গেছেন। আপনি চাইলে পরে কিন্তু উন্নত জাতের গরু বাছুর দিয়ে খামার শুরু করতে পারেন, তখন চাইলে বেশি টাকা ইনভেস্ট করে শেড তৈরি করেও খামার শুরু করতে পারেন। আমি এইখানে শুধুমাত্র আপনাকে এই জন্য বললাম যে আপনি চাইলে শুধুমাত্র খড় দিয়েই দেশি গরু খামার শুরু করতে পারবেন। আমার গ্রাম অঞ্চলে প্রত্যেকটা গৃহস্থ বাড়িতে দেখেছি, প্রত্যেকটা বাড়িতে চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নটা দশটা পর্যন্ত দেশি গরু লালন পালন করে শুধুমাত্র খড় দিয়ে, এবং তারা শুধুমাত্র ধানের কুড়া দিয়ে এবং খড় দিয়ে দেশি গরু লালন পালন করে। আপনার বাসায় যদি পর্যাপ্ত পরিমাণ খ্যার থাকে এবং ধানের কুড়া থাকে, আমি বলবো আপনি দেরি না করে শুধুমাত্র খড় দিয়ে এবং ধানের কুড়া দিয়ে খামার শুরু করে দেন। আপনি প্রত্যেক বছরে তিন চার লক্ষ টাকা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। আমি সকল নতুন ভাইদের বলবো, ভাই আপনারা ভুল কমেও বড় ধরনের শেড তৈরি করেন না, প্রথম দিকে লাখ লাখ টাকা খরচ করে গরু কিনেন না, লক্ষ লক্ষ টাকা খরচ করে শেড তৈরি করেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই কিন্তু লোকসানের মুখে পড়তে পারেন। তাই আমি আপনাকে বলবো, আপনারা চাইলে খুব সহজে হাট থেকে ভালো মানের দেশি গরু কিনে খামার শুরু করতে পারেন, কারণ দেশি গরু লালন পালন করেই আপনি একজন সফল খামারি হতে পারবেন। এতে করে আপনি যেমন লাভবান হবেন, তেমনি আপনার অভিজ্ঞতা হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন আমি কেন বারবার রিকমেন্ড করতেছি আপনারা দেশি গরুতে খামার শুরু করেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটা আপনাদের বন্ধুদের সাথে, আত্মীয়দের সাথে শেয়ার করে দেবেন যারা কিনা খামার তৈরি করতে চাইতেছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জাজাকাল্লাহ খায়রান।